আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আজকে সেই কাশ্মীরি কেন্নু কমলা টেস্ট করেছিল, আর আপনার রক ম্যান্ডারিন আর আপনার মরক্কো মালটা, এই তিন রকম জাতের চারা এই যে আপনার আজকে সেই চারাগোনা ডেলিভারি হলো।
তিন রকম।
যে এক হাজার পিস চারার অর্ডার ছিল, সেই এক হাজার পিস চারা অর্ডার হলো।
আপনার সব ফলো আছে।
জি, এই যে চারা গাড়ি লোড হচ্ছে, এই চারা চলে যাবে জীবননগর আন্দুলবাড়িয়া, জীবননগর সরোজগঞ্জ, সরোজগঞ্জে চারাটা যাবে।
সরোজগঞ্জ, সরোজগঞ্জ আবার আমার দিলেন
এই যে এই যে ভাই এসছিল, আর আচ্ছা ওই ভাইয়ের নাম কি ছিল, ওই যে ইটভাটার মালিকের নাম?
ওয়াহিদ মিয়া,
ওয়াহেদ মিয়া। ওয়াহেদ মিয়ার চারা, ওয়াহেদ মিয়া আর বকুল ভাই হলো এই চারাগুনা কিনলো, ফল টেস্ট করে এই চারা আজকে নিয়ে চলে গেল।
ওয়াহিদ মিয়া আর বকুল ভাই দুজনে মিলে দুজন আমরা ফল খেয়ে নিয়েছি।
ফল টেস্ট করে যেটা ভালো লেগেছে সেই সব জাতগুলো নিল, আর আরও জাত নেবে, আবার ফের আর একদিন আসবে এরা, এনারা আর একদিন আসবে। তে আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।